নতুন কবরের পাশে মানুষ যত বেদনা নিয়ে কাঁদে, তত বেদনা নিয়ে পুরনো কবরের পাশে দাঁড়িয়ে কাঁদে না। অথচ আমি খুব কেঁদেছি। আমি দুই হাত মুছেও শেষ করতে পারছি না দুই চোখের জল, এতই বেশি কেঁদেছি। গতকাল বড় একটা কোম্পানির অ্যাকাউন্টিংয়ে পদে চাকরি পেয়েছি আমি। চাকরি পাওয়ার পর মিষ্টির প্যাকেট নিয়ে বাসায় ফিরেছি। আমি কাকে দিব এই খুশির সংবাদ? কিভাবে মাকে জানাবো, মা আমার চাকরি হয়ে গেছে, এখন থেকে তোমাকে আর কারোর বাড়িতে কাজ করতে হবে না। আর চিকিৎসার অভাবে পাঁজর ভাঙা ব্যথাটা নিয়ে না ঘুমিয়ে গলা কাটা মুরগির মতো এপাশ উপাস করে কাটাতে হবে না সারা রাত। একটা চাকরি, হায়রে একটা চাকরির জন্য কত কিছুই যে হারাইলাম আমি আমার জীবনে। বাবা মায়ের রাইখা আরেকটা বিয়ে করে চলে গেল। মায়ের দুঃখের শেষ নাই। মায়ের দেখতাম খোদার কাছে প্রায়শই মৃত্যু কামনা করত। রমজান মাসেও মা আমার পানি পা আর লবণ দিয়ে ভাত ডলে খায়। ইফতারের সময় পাশের বাসা থেকে হলুদ পাতা খুঁজে এনে সেই পাতা খেয়ে ইফতার করে। আমার বুকটা হু হু করে ভেঙে যায়। একদিন খুব বড় হব, একদিন মায়ের দুঃখ কষ্ট কমিয়ে দিব। মা বড় কষ্ট করে আমায় বড় করলেন, একদিন আমি মায়ের দুঃখ কষ্ট কিছুটা হলেও দূর করব সেই জন্য। মায়েদের জীবন বোধহয় এমনই হয়, সুখের খুব কাছাকাছি এসেই ফুরিয়ে যায়। মায়ের জীবন ফুরিয়ে গেল। মা মারা গেল 2 বছর আগে। গত বছর কলেজের ক্যান্টিনে ডাল দিয়ে ভাত খেতে খেতে প্রেমিকা বলল, আমার বাসা থেকে বিয়ে করার জন্য খুব চাপ দিচ্ছে, আমায় ভুলে যেয়ে নিজের দিকে খেয়াল দাও, নিজের কেরিয়ারের দিকে তাকাও, সামনে তোমার পরীক্ষা, ভালো ফলাফল করলে চাকরি জুটে যাবে, চাকরি পেয়ে আমাকে আবার ভুলে যেও না। প্রেমিকার এমন কথা শুনে গলা দিয়ে ভাত নামেনি আমার। ভাতগুলোকে ডান বাম করতে করতে চোখের জলে ভাতের প্লেট ভিজে উঠেছিল। চোখ ভর্তি জল নিয়েও সেই সময় প্রেমিকাকে বললাম, তোমাকে আমার পাশে এ সময় খুব জরুরি, আমাকে ছেড়ে যেও না প্লিজ। প্রেমিকা পাতে ডাল তুলে দিতে দিতে বলল, পাগলামি করো না একদম, তোমার পাগলামির বয়স না এখন, এখন কেরিয়ারের দিকে ফোকাস করার বয়স। আমি আর পাগলামি করলাম না। একটা চাকরির জন্য কত কিছুই যে হারালাম রে ভাই। গত মাসে ঢাকায় এক চাকরির ইন্টারভিউ ছিল। চা দোকানে গেলাম খেলা দেখতে। আমাকে দেখে এলাকার এক বড় ভাই চায়ের অর্ডার দিয়ে জিজ্ঞেস করলেন, চাকরির কি অবস্থা? আমি ওনারে বললাম, ভাই চাকরি তো নাই, তবে ঢাকায় একটা ইন্টারভিউ আছে, আমি চা খামু না, থাকলে 200 টাকা দেন, ইন্টারভিউ দিয়ে আসি। তিনি বললেন, লাগলে আরও 2 কাপ চা খাও, তবুও টাকা ধার চাইও না। তুমি টাকা নিলে পরিশোধ করবা কেমনে, তুমি তো বেকার। কাল চাকরিটা পাওয়ার পর রাতে সেই বড় ভাই 2000 টাকা খরচ করে মিষ্টি পাঞ্জাবি নিয়ে এসেছেন তার বইনের সাথে আমার বিবাহের আলাপ করতে। সেই বড় ভাই হাসতে হাসতে বললেন, আমি ঠিকই জানতাম তুমি পারবা একদিন, তোমার মাঝে সেই ট্যালেন্ট মেধা আছে।
বাস্তবতা বড়ই কঠিন রে ভাই। কেরিয়ার ছাড়া পুরুষের জন্য পৃথিবী একটা জ্বলন্ত উনুন, যে উনুনে পুড়ে কয়লা হতে হয় রোজ। নিজ পায়ের তলার মাটিও সরে যেতে চায়। মাঝে মধ্যে বেকারত্ব অভিশাপকে পুঁজি করে এই নশ্বরে রক্তশূন্য নারীকে ভালোবাসার মানুষ থাকলেও,অর্থশূন্য পুরুষকে ভালোবাসার জন্য কেউ থাকে না, কেউ না রে ভাই।